চোখের সমস্যা আমাদের মাঝে বেশ কমন একটা ইস্যু, আর আশেপাশে যেদিকে তাকাই না কেন সবাই কিন্তু প্রতিনিয়ত এই ফোন বা কম্পিউটারের সামনে প্রচুর সময় অতিবাহিত করছি। তাই প্রেসক্রিপশন গ্লাস এখনকার সময় এসে আমাদের অনেকের জন্যই একদম নিত্যদিনের সঙ্গী হয়ে উঠেছে। কিন্তু মানানসই, স্টাইলিশ এবং টেকসই ফ্রেম পাওয়া কি সহজ? এই সমস্যার সমাধানে ভিশন এক্সক্লুসিভ নিয়ে এসেছে প্রিমিয়াম ফাইবারের এই ফ্রেমগুলি, যেখানে স্টাইল এবং টেকসই গুণের পারফেক্ট কম্বিনেশন রয়েছে। আমাদের ফ্রেমগুলো ফ্লেক্সিবল, দীর্ঘস্থায়ী আর পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইজ এবং কালারে। এই ফ্রেমের ডিউরেবিলিটি নিয়ে বলার থেকে আপনাদেরকে দেখানো বরং বেশি সহজ হবে। আমার হাতে দেখেই আপনি কিন্তু বুঝতে পারছেন যে প্রিমিয়াম ফাইবার দিয়ে তৈরি হয় এটির ফ্লেক্সিবিলিটি কতখানি। আপনি বাঁকা তেড়া যেমন করে এই ফ্রেম ব্যবহার করেন না কেন, এর ডিউরেবিলিটির সামনে হার মানতে বাধ্য। আর স্ক্রিনের ক্ষতিকর নীল আলো থেকে চোখকে সুরক্ষিত রাখতে আমাদের ফ্রেমের সাথে পেয়ার করতে পারেন প্রিমিয়াম ব্লু কাটের লেন্সগুলো। এই লেন্স কিন্তু ডিজিটাল ডিভাইসের যে নীল আলো তা ফিল্টার করে চোখের ক্লান্তি ও মাথা ব্যথা কমায়, ঘুমের সমস্যাও দূর করে। তাই যারা ডিজিটাল ডিভাইসে দীর্ঘক্ষণ সময় ধরে কাজ করেন তাদের জন্য ব্লু কাট লেন্স একটি প্রয়োজনীয় সুরক্ষা হতে পারে। এছাড়া আপনি চাইলে ডাক্তারের দেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী যে কোনো ধরনের চশমা কাস্টমাইজ করে আমাদের থেকে নিতে পারবেন। আপনার স্টাইল এবং চোখের সুরক্ষায় একদম পারফেক্ট এই ফ্রেমগুলো কিনতে আজই চলে আসুন ঢাকা ক্যান্টনমেন্ট রজনীগন্ধা সুপার মার্কেটে অবস্থিত ভিশন এক্সক্লুসিভের শোরুমে। অর্ডার করতে কল করুন নিচের দেওয়া নাম্বারে অথবা আমাদেরকে নক করুন আমাদের Facebook পেজে।